প্রিয় বন্ধুরা, বিভিন্ন চাকরি পরীক্ষার জন্য এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অঙ্ক। আমরা প্রায় সময় বিভিন্ন পরীক্ষায় এই অঙ্কটার মুখোমুখি হই এবং আমাদের কাছে অনেক জটিল মনে হয়। আজ আপনাদের খুবই সহজে আমি এই অঙ্কটার সমাধান করে দেব। অঙ্কটা হচ্ছে দুটি সংখ্যার যোগফল ষাট এবং বিয়োগফল বিশ হলে সংখ্যা দুটি কত? শুরুতেই আমরা লিখতে পারি, মনে করি সংখ্যা দুটি এক্স ও ওয়াই। এখন যেহেতু সংখ্যা দুটির যোগফল দেওয়া হচ্ছে ষাট, তাহলে প্রশ্ন মতে যোগফল এক্স প্লাস ওয়াই সমান সমান ষাট এবং বিয়োগফল দেওয়া আছে এক্স মাইনাস ওয়াই সমান সমান বিশ। এখন তাহলে কি হয় দেখেন, এক্স এক্স ও সরি ওয়াই ওয়াই কাটা যায়, তাহলে থাকে এখানে টু এক্স, আর যোগ করলে কি হয় এখানে ষাট আর বিশ যোগ করলে হয় আশি। সুতরাং এক্স সমান সমান আশিকে দুই দ্বারা ভাগ করেন তাহলে হয় কত? চল্লিশ। তাহলে আমরা এখানে এক্স এর মান পেলাম চল্লিশ, অর্থাৎ এক্সটা একটা মান পেলাম চল্লিশ। এখন আরেকটা মান বের করার জন্য আপনাকে এই দুইটা রাশি যে আছে এখানে যে কোনো একটার মধ্যে এক্স এর মান বসাইবেন। তাহলে আমরা প্লাসটার মধ্যে বসাই, এক্স প্লাস ওয়াই সমান সমান ষাট দেওয়া আছে, বা এক্স এর মান কত পাইছি এখানে এক্স এর মান পাইছি চল্লিশ প্লাস ওয়াই সমান সমান ষাট, তাহলে বা ওয়াই সমান সমান কত হয় ষাটে থেকে চল্লিশ মাইনাস করতে হবে। সুতরাং ওয়াই সমান সমান ষাটে থেকে চল্লিশ মাইনাস করলে হয় বিশ। তাহলে দুইটা সংখ্যা কি পেলাম? প্রথমটা পেলাম আমরা চল্লিশ, তাহলে প্রথম সংখ্যাটি হলো প্রথম সংখ্যাটি সংখ্যাটি চল্লিশ এবং দ্বিতীয় সংখ্যাটি হলো এবং দ্বিতীয় সংখ্যাটি বিশ। আবার এই সেম অঙ্ক অনেক সময় বলে যে দুইটি সংখ্যার যোগফল ষাট বিয়োগফল বিশ হলে ছোট সংখ্যাটি কত? তাহলে এরকম যদি চায় ছোট সংখ্যা বা বড় সংখ্যা, তাহলে এখানে ছোট সংখ্যা হলো বিশ আর বড় সংখ্যা হলো ষাট। আশা করি আপনারা খুবই সুন্দরভাবে বুঝতে পেরেছেন। এরকম আরও গণিতের বিভিন্ন সমস্যা সমাধান করব। আমাদের সমাধান পেতে এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।